আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আমার এই নতুন একটি রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে করে দেখাবো খাসির পায়া বা নিহারি। আজকে আমি খুব সহজভাবে এই রান্নাটা করে দেখাবো এবং খুবই মজাদারভাবে এই রান্নাটা আজকে করে দেখাবো। চলুন জেনে নিই কীভাবে এই খাসির পায়াটা রান্না করতে হয় খুবই শর্টকাট উপায়ে। এখানে আমি প্রায় দুই কেজির মতন খাসির পায়া নিয়েছি। এখানে আমি খাসির পায়াগুলো দুই টুকরো করে করে নিয়েছি। খাসির পায়াগুলো কিন্তু আরও লম্বা ছিল, আমি এগুলো দেখার সৌন্দর্যের জন্য দুই টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে গোটাটাও কিন্তু রেখে দিতে পারেন। আমি এখন এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রান্নার প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। আমি এগুলো ভালো মতন পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে এক চামচের মতন লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে হাফ চামচ আছে হলুদের গুঁড়ো, হাফ চামচের মতন একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ চামচের মতন। এখানে কিন্তু মশলার পরিমাণগুলো খুব অল্প ব্যবহার করতে হয়। দেড় টেবিল চামচের মতন আদা রসুন আমি একসাথে পেস্ট করে নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পুরো এক কাপের মতন পেঁয়াজ কুচি করে আর হাফ কাপের মতন কাঁচামরিচ কুচি। আমি যেহেতু মরিচের গুঁড়োটা কম ব্যবহার করেছি সেজন্য আমি এখানে মরিচটা একটু বেশি ব্যবহার করেছি। আর এখানে আছে হাফ কাপের মতন সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর চার থেকে পাঁচটার মতন আমি দারচিনি স্টিক দিয়ে দিয়েছি, আর চার থেকে পাঁচটার মতন আমি এলাচ আর একটু জয়ত্রী আর একটু লং দিয়ে নিয়েছি সামান্য পরিমাণে। আর এখানে দুই চামচের মতন লবণ দিয়ে দিয়েছি, পরবর্তীতে লাগলে আমি দিয়ে নিব। এখন আমি দুই চামচের মতন এইখানে ব্যবহার করেছি। আর আমি সিদ্ধ করার জন্য যতটুকু পানি প্রয়োজন আমি তার পর্যাপ্ত পরিমাণে পানিগুলো দিয়ে নিয়েছি। আমি আর এক্সট্রা এখানে রান্নার শেষ অবধি কোনো পানি ব্যবহার করব না। এই পানিটা দিয়ে আমি ভালো মতন অনেকক্ষণ জাল করে এই রান্নাটা করে নিব। নিহারি রান্নার ক্ষেত্রে কিন্তু একটু ধৈর্য ধরে বেশিক্ষণ আপনি যতক্ষণ না জাল করবেন ততক্ষণ যেটার অরিজিনাল একটা টেস্ট আছে সেটা বের হবে না। সেজন্য অবশ্যই একটু ধৈর্য নিয়ে ধীরে সুস্থে রান্নাটা করে নিতে হবে। আপনারা চাইলে পানির পরিমাণটা আর একটু বাড়িয়েও দিতে পারেন। আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। দেখুন, আমি ঢাকনাটা উল্টিয়ে দেখিয়ে নিয়েছি যে পায়ার থেকে কিন্তু বলকটা চলে এসেছে। এখন আমি রান্নাটা করে নিব। পেঁয়াজটা কিন্তু প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মাথায় পেঁয়াজটা একদম গলে যাবে এবং মরিচগুলো প্রায় গলে যাবে। সে পর্যন্ত পায়াটাও কিন্তু সম্পূর্ণভাবে কুক হয়ে যাবে। অবশ্যই চুলার হিটটা লো টু মিডিয়াম হিটে রেখে কিন্তু জালটা করে নেবেন, তাহলে আর পানি দেওয়া লাগবে না আর পুরোপুরিভাবে পায়াগুলো সিদ্ধ হয়ে যাবে। এরই মধ্যে আমি হাফ কাপের মতন পেঁয়াজ পাতা এখানে ব্যবহার করেছি সুন্দর একটি ফ্লেভারের জন্য। আপনারা না চাইলে না দিতে পারেন। দেখুন, আমি প্রায় বিশ মিনিট পর ফিরে এসেছি। পায়া থেকে কিন্তু অলরেডি তেল বের হওয়া শুরু হয়েছে, যা আপনারা ঝোলের মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন।
এখন আমি আরও প্রায় বিশ মিনিটের মতন রান্নাটা করে নিব। এর মধ্যে কিন্তু পুরোপুরিভাবে পায়াগুলো রান্না কিন্তু রেডি হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে আবার প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতন রান্না করে নিচ্ছি। চল্লিশ মিনিট হয়ে গিয়েছে, এর মধ্যেই কিন্তু পায়াটা ভালো মতন কুক হয়ে গিয়েছে। এখন আমি বাগারের প্রিপেয়ারটা করে নিব অন্য চুলায়। সেজন্য আমি এখানে একটি কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে কিছুটা সয়াবিন তেল। এখন সয়াবিনটা তেলটা দেওয়ার পরে আমি এখানে তিনটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা দেওয়ার কারণ হচ্ছে সুন্দর একটি ফ্লেভার ছড়াবে পায়ের মধ্যে, সেজন্য আমি শুকনো মরিচ তিনটা আস্ত দিয়ে দিয়েছি। আর এখানে রসুন আমি প্রায় দুই টেবিল চামচের মতন একটু কুচি করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দুটো ছোট সাইজের পেঁয়াজও কুচি করে দিয়ে নিয়েছি। এখন আমি এগুলো বাদামি হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। বাদামি করে ভাজা কিন্তু হয়ে গিয়েছে, এর চেয়ে বেশি আমি আর ভাজবো না। এখন আমি বাগারটা দিয়ে নিচ্ছি। দেখুন পায়াতে কিন্তু আমি সম্পূর্ণ বাগারের যে অংশগুলো আছে সেগুলো আমি সম্পূর্ণটা এখানে দিয়ে দিচ্ছি তেল সহকারে। এখন আমি আরেকটা প্যানে একটু দুই চামচের মতন গোটা জিরাকে একটু হালকা তেলে ভেজে নিয়েছিলাম, সেটাকে আমি একটু আধা ভাঙ্গা করে সেখান থেকে আমি এক চামচের মতন জিরা গুঁড়ো একটু উঁচু করে আমি এখন দিয়ে নিব। অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা কিন্তু এখানে দিতে হবে, তাহলে কিন্তু খুবই দারুণ একটি ফ্লেভার এবং ঘ্রাণ ছড়াবে। এখন আমি এটা দিয়ে আরেকটু ঢাকনা দিয়ে এক থেকে দুই মিনিটের মতন রান্না করে নিব, বেশিক্ষণ রান্না করব না। নামানোর আগে আমি বেশ কিছু ধনেপাতা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি আর চুলায় রাখবো না, একটু নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে পায়াটা। চুলা থেকে আমি কিন্তু নামিয়ে নিয়েছি পায়াগুলো। দেখুন পায়াগুলোর উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে এবং পায়াগুলো কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এর চেয়েও বেশি যদি আমি চুলায় রাখতাম তাহলে হাড় থেকে কিন্তু পায়ার যে রগগুলো আছে সেগুলো খুলে যেত, খেতেও ভালো লাগতো না, দেখতেও ভালো লাগতো না। সেজন্য আমি রান্নাটা প্রায় করতে পুরোপুরি শেষ করতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতনই সময় লেগেছে। দেখুন জাস্ট কালারটা কতটা সুন্দর এসেছে এবং খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আপনারা চাইলে আর একটু ঝোলটা ঘন রেখে নামাতে পারেন, আমি একটু পাতলা রেখেই কিন্তু নামিয়ে নিয়েছি। চেষ্টা করেছি খুব শর্টকাটে এবং সহজভাবে এই খাসির পায়াটা আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। খাসির পায়াগুলো আমি আজকে পরিবেশন করেছি চালের আটার রুটি দিয়ে। আমি বেশ পাতলা করে এবং সফট করে চালের আটার রুটিগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। গরম গরম চালের আটার রুটির সাথে যদি এরকম একটি মজাদার পায়া হয় তাহলে তো আর কোনো কথাই নেই, বলুন তো। অবশ্যই আপনারা আমার রেসিপিটা ফলো করে কিন্তু বাসায় খুব সহজ উপায়ে এই পায়া রেসিপিটা করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।